অবশেষে yutube channel খুলে ফেললেন ক্রিস্টিয়ানো রোনালদো। শুধু মাঠে নয়, তিনি যে সোশ্যাল মিডিয়ার ও সবচেয়ে জনপ্রিয় রাজা তা আবারও প্রমাণ করে দিলেন পর্তুগিজ এই তারকা। রোনালদোর জনপ্রিয়তা ঠিক কতটুকু তা কাগজে কলমে মাপা কঠিন। গতকাল বুধবার ২১ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক ও ইনস্টাগ্রামে yutube channel খোলার বিষয়টি ভক্তদের জানান রোনালদো। এই খবর পাওয়া মাত্রই রীতিমতো তার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার ভিড় পড়ে গেছে। প্রথম ৫ মিনিটেই ১ লাখ সাবস্ক্রাইবার পূরণ করে সিলভার প্লে বাটন ও দেড় ঘন্টায় ১০ লাখ পূরণ করে গোল্ডেন প্লে বাটন অর্জন করেন তিনি। এত দ্রুত আর কোনো ইউটিউবার এই মাইলফলক স্পর্শ করতে পারেননি। এখানেই শেষ নয়, এর মধ্যে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ২৬.৩ মিলিয়ন ছাড়িয়েছে। এই অর্জনের পুরস্কার হিসেবে তিনি এবার পাবেন ডায়মন্ড প্লে বাটন, আর ৫০ মিলিয়ন পূর্ণ হলে পাবেন রুবি প্লে বাটন। যেভাবে এগোচ্ছেন তাতে রোনালদোকে অনেকেই সর্বোচ্চ সাবস্ক্রাইব অর্জন করা মিস্টার বিস্টের সঙ্গেও তুলনা করেছেন, যার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা ৩১১ মিলিয়ন। রোনালদো জানিয়েছেন, তার এই চ্যানেলের ফুটবল বিষয়ক নানা কর্মকাণ্ডের পাশাপাশি ডায়েট, ফিটনেস, সুস্থ থাকার টিপসের পাশাপাশি পরিবার নিয়েও বিভিন্ন আলোচনা থাকবে। ঘণ্টাখানেকের মধ্যে লাখ লাখ সাবস্ক্রাইবার পেয়ে গেছেন রোনালদো। You are Cristiano চ্যানেলে ১৯টি ভিডিও আপলোড করেছেন পর্তুগাল এই তারকা। সবই নিজের ও পরিবারকে নিয়ে করা ভিডিও। কিছুক্ষণ যেতেই গোল্ডেন প্লে বাটন পেয়ে গেছেন। ৯০ মিনিটের মধ্যে তার চ্যানেল দ্রুততম ১০ লাখ সাবস্ক্রাইবারের রেকর্ড ভেঙেছে। ২ কোটি পার হয়ে তার সাবস্ক্রাইবার হয়েছে ২৬.৩ মিলিয়ন। ৩৯ বছর বয়সী ফরওয়ার্ড তার প্লে বাটন পরিবারকে উৎসর্গ করে ভিডিও দেন। তিন সন্তানকে বাটনটি দেখাচ্ছিলেন তিনি। আমার পরিবারের জন্য একটি উপহার, সব সাবস্ক্রাইবারদেরকে ধন্যবাদ। দ্রুতই চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির ২০,৫৪,০০০ সাবস্ক্রাইবারের সংখ্যা ছাপিয়ে গেছেন রোনালদো। তবে শীর্ষ সাবস্ক্রাইবড ইউটিউবার হতে লম্বা পথ পাড়ি দিতে হবে তাকে। মিস্টার বিস্ট ৩৩ কোটি ১০ লাখ সাবস্ক্রাইবার নিয়ে সেরা অবস্থানে আছেন। উল্লেখ্য, শুধু ইউটিউব নয়, ফেসবুকে রোনালদোর অনুসারীর সংখ্যা ১৭০ মিলিয়ন, ইনস্টাগ্রামে ৬৩৬ মিলিয়ন ও এক্সে ১১২ মিলিয়ন। এই সংখ্যাগুলোই সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর জনপ্রিয়তা ঠিক কতটুকু তা বোঝাতে যথেষ্ট।
বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের padma tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।